হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। প্রথমে একটি কথা বলি, আমি আসলে তেমন একটা রুটি বানাতে পারি না, পরোটা খুব ভালো।
তো এক।
এখন আমরা সবাই রুটি খাওয়া ধরছি, শুধু ছেলে দুইটা বাদে, আর আমরা রুটিই খাই। ও মা, আমি বলতে বলতে দেখেন রুটি ফুলে গেছে। আসলে মানুষের অভ্যাস কিন্তু সব কিছু। আর ছোটোবেলা থেকে শুনেছি যে রুটি কিন্তু তিনটা উল্টানো দিতে হয়, তাহলে কিন্তু অনেক ভালো হয়। আর এই রুটিটা তেমন একটা বেলা ভালো হয়নি, অনেক তাড়াহুড়া করে বেলেছি। যাই হোক, মোটামুটি কিন্তু ফুলতেছে, আস্তে আস্তে ভালো হবে। কারণ এখন আমরা প্রতিদিনই রুটি খাচ্ছি, পরাটাটা অ্যাভয়েড করতেছি, কারণ অনেক ভারী হয়ে গেছি, স্বাস্থ্য বেশি হয়ে গেছে। আর একটা জিনিস খাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব সেইটা। আর সকালে খাবো রুটির সাথে ডাল। ডাল এরকম রান্না করে খেলে রুটিটা কিন্তু অনেক মজা লাগে। আর আগে ভাবতাম কি পরোটা ছাড়া চলেই না। মানুষ আসলে অভ্যাসের দাস, মানুষ যেটা অভ্যাস করবে সেইটা কিন্তু আমাদের হয়ে যাবে। সকালের খাওয়া দাওয়া শেষ, এবার আবার দুপুরে রান্না করলাম। ফ্রিজ কিন্তু পুরোটাই খালি হয়েছে, তো আমি দেখতেছিলাম কোনখানে কোন মাছটা আছে। তো এই মাছ কয়টা পাইছি, আর কিছু মাছ আছে। তো অনেক সময় হয় কি একটা দুইটা এক এক মাছ থেকে যায়, সেগুলো কিন্তু খাওয়া হয় না। আজকে ভাবছি এগুলো টুকরো করে মানে আজকে খেয়ে ফেলবো। তা আজকে পুরোটা মাছ ভেজে নিলাম, আর কিছু মাছ আছে ওইগুলো খেয়ে ফেলবো। সামনে রোজা, ফ্রিজটা পরিষ্কার করা লাগবে, এই জন্য ফ্রিজটা পুরো খালি করতেছি যাতে সুন্দর করে পরিষ্কার করতে পারি। আর রোজার আগে যে কত কত কাজ আছে, কারণ আমার হলো অনেক কাজ রোজায় বাড়ে, কারণ এক দর্জি কাজের প্রেশার, আর এদিক থেকে পার্লারের কাজের তো আছেই, সেটা ঈদের আগে রোজার ভিতর তেমন একটা চলে না। তো দুইটা কাজ নিয়ে আমি অনেক বিজি থাকি, এই জন্য আমি ভাবতেছি যে রোজার আগে টুকিটাকি কাজগুলো সেরে নিব। আর ভিডিও এডিটিং আছে, ভিডিও করা আছে, টোটালি সময় আসলে পাবো না, অনেক চাপ যাবে। আমি যে কিভাবে সামলাবো আমি নিজেই জানি না, তবে উপরওয়ালা যখন আসে অবশ্যই সাহায্য করবে। কথা বলতে বলতে তো বললামই না, অনেক দিন ধরেই শালগমটা আছে, তো আমি খাইনি। শীতের তরকারিগুলো আস্তে আস্তে সবই শেষ হয়ে যাচ্ছে, শালগম দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, আর সিলভার কাপ আর তেলাপিয়া মাছ দিয়ে।
টোটালি সব একসাথে করে আমি আজকে রান্না করব। তো এভাবে রান্না করে দেখলাম ভালোই লাগে। আসলে শীতের তরকারি বলতে একটু ধনিয়া পাতা দিলে আর এখানে যদি আবার একটু জিরা গুঁড়া দেওয়া যায় তাহলে অনেক ভালো লাগে, কিন্তু ওই যে আমার সময় নেই, এই জন্য আমি দিতে পারলাম না। তো আজকে তো এই তরকারিটা রান্না করলাম আর সকালে নাস্তা করলাম। আজকে আর কোনো ভাজি ভুজি করব না, কারণ সময় নাই। আজকে এই পর্যন্তই। কথা বলতে বলতে সময় আবারও শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।